আজকের আলোচনায় আমরা একটু গভীরে যাব, যেখানে বেশ কিছু ইন্টারেস্টিং পয়েন্ট উঠে এসেছে। মূল বিষয়গুলো হচ্ছে মানে বাংলাদেশের রাজনীতিতে রাজনীতিবিদদের উপর মানুষের আস্থার অভাব, তারপর ওই যে বহুল আলোচিত জুলাই সনদ, সেটার আইনি ভিত্তি নিয়ে প্রশ্ন উঠছে কেন,
হুম হ্যাঁ, এটাও একটা বড় পয়েন্ট।
আর সবশেষে একটা সমাধানের কথাও বলা হচ্ছে, আনুপাতিক প্রতিনিধিত্ব বা PR system.
হুম
তো এই সব কিছু নিয়ে আমাদের আজকের আলোচনা।
একদম। কেন রাজনীতিবিদদের কথায় বিশেষ করে তরুণরা এখন আর ভরসা রাখতে পারছে না?
হুম আমরা একটু দেখার চেষ্টা করব অতীতের কোনো ঘটনা বা বর্তমানের কোনো পদক্ষেপকে এই অবিশ্বাসের জন্য দায়ী করা হচ্ছে, আর কেনই বা জুলাই সনদের মতো একটা বিষয়ে এত শর্ত, মানে আইনি গ্যারেন্টি চাওয়া হচ্ছে।
ঠিক, আমাদের উদ্দেশ্য সেটাই, উৎসটাতে যে ভাবনাগুলো উঠে এসেছে তার পেছনের যুক্তিগুলো একটু খোলাসা করা।
তাহলে শুরু করা যাক। বেশ, তাহলে শুরু করা যাক। আলোচনার একেবারে কেন্দ্রে আছে, যেমনটা বলছিলাম, রাজনীতিবিদদের প্রতি একটা গভীর অবিশ্বাস। ক্লিপটাতে খুব জোর দিয়ে বলা হচ্ছে দেশের মানুষ নাকি রাজনীতিবিদদের বিশ্বাস করার মতো কোনো কারণই খুঁজে পাচ্ছে না। এর কারণ হিসেবে ঠিক কি কি পয়েন্ট বলছে তারা?
দেখুন, উৎসটিতে কয়েকটা কারণের কথা বলা হয়েছে। প্রথমত, একটা কথা তো আমরা প্রায়ই শুনি, তাই না, যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই।
হ্যাঁ, এটা তো খুব কমন একটা কথা।
এই ধারণাটার মানে কি দাঁড়ায়? যে রাজনীতিবিদরা যখন ইচ্ছা নিজেদের সুবিধামতো কথা বা অবস্থান পাল্টে ফেলতে পারেন। তো ওই ক্লিপটার বিশ্লেষণে বলা হচ্ছে এই ধারণাটা শুধু কথার কথা নয়, বিভিন্ন সময়ে রাজনীতিবিদদের কাজেও এর প্রতিফলন দেখা গেছে, আর এটাই অবিশ্বাসটাকে আরও বাড়িয়ে তুলেছে।
মানে মূল সমস্যাটা হল ধারাবাহিকতার অভাব, কথার সাথে কাজের মিল না থাকা। এটা তো বেশ বেশ শক্ত অভিযোগ।
অবশ্যই। আর এটাকে আরও স্পষ্ট করতে, মানে দ্বিতীয় পয়েন্ট হিসেবে তারা কিছু উদাহরণও দিচ্ছে।
যেমন?
যেমন ধরুন, অতীতে দেখা গেছে প্রধান রাজনৈতিক দলগুলোই ক্ষমতায় যেতে বা থাকতে এমন সব শক্তির সাথেও হাত মিলিয়েছে যাদের বিরুদ্ধে দেশের মৌলিক চেতনা, মানে মুক্তিযুদ্ধের বিরোধিতা বা ওই ধরনের অভিযোগ ছিল।
হুম
কিন্তু আবার যখন রাজনৈতিক হাওয়া বদলেছে তখন তাদের বিরুদ্ধেই অবস্থান নিয়েছে। এই যে বারবার অবস্থান বদলানো, এটা নতুন প্রজন্মের চোখে রাজনীতিবিদদের বিশ্বাসযোগ্যতা প্রায় শূন্যের কোঠায় নিয়ে গেছে। উৎসটির বক্তা অন্তত এটাই মনে করছেন।
বোঝা যাচ্ছে, এই যে অসামঞ্জস্যতা, এটাই অবিশ্বাসের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, তার ভাষায় বলতে গেলে এই যে ফ্লাকচুয়েট করছে রাজনীতিবিদরা, তাদের বিশ্বাস করার কোনো কারণ নেই। খুবই সোজা সাপটা কথা।
একদম। আর এই অবিশ্বাসের প্রেক্ষাপটেই তো জুলাই সনদের প্রসঙ্গটা আসছে, তাই না?
ঠিক তাই।
এই অবিশ্বাসটা সনদকে কিভাবে প্রভাবিত করছে? কেন নির্বাচনের আগেই এর আইনি ভিত্তি নিয়ে এত কথা উঠছে? সন্দেহটা কোথায়?
দেখুন, উৎস অনুযায়ী জুলাই সনদের আইনি ভিত্তি আগে চাওয়ার মূল কারণটাই হচ্ছে ওই অবিশ্বাস। যেহেতু রাজনীতিবিদদের কথায় বা প্রতিশ্রুতিতে মানুষ পুরোপুরি ভরসা পাচ্ছে না।
সেজন্যই সনদটা যাতে ভবিষ্যতে শুধু একটা কথার কথা হয়ে না যায়, সেজন্য আগে থেকেই একটা শক্ত আইনি বা সাংবিধানিক সুরক্ষা চাওয়া হচ্ছে।
আচ্ছা।
ক্লিপটার বক্তা এখানে একটা বেশ জোরালো তুলনার আশ্রয় নিয়েছেন। তিনি প্রশ্ন তুলেছেন, আমরা যদি একাত্তরের চেতনা তিপ্পান্ন বছর ধরে ধারণ করতে পারি, তাহলে মাত্র কমাস আগে তৈরি হওয়া জুলাই চেতনা সেটা তিপ্পান্ন মাসও টিকবে না, এমন ভয় কেন পেতে হবে?
হ্যাঁ।
কেন এর প্রতি দেয়া কথা রক্ষা নিয়ে এত সংশয় থাকবে?
বেশ ইন্টারেস্টিং তুলনা, যদিও একটু বিতর্কিত হতে পারে হয়তো।
হ্যাঁ, বিতর্কিত তো বটেই।
হুম।
তার কথাটা ছিল এরকম, একাত্তর সালে ঘটনা তিপ্পান্ন বছর লালন করতে পারলে এই দেশে যে লোক জুলাই চেতনা তিপ্পান্ন মাস লালন করবে না, সে তো এ দেশের নাগরিক না। এটা নিঃসন্দেহে একটা আবেগপ্রসূত এবং কিছুটা কঠোর মন্তব্য, কিন্তু দাবির পেছনে যুক্তি আর আবেগটা স্পষ্ট করে।
অভিযোগের কথা বলা হয়েছে উৎসটিতে।
হ্যাঁ, সেটাও বেশ গুরুতর।
ওই যে একাত্তরের বাইরে শত্রু মেরেছিল আর দু হাজার চব্বিশে দেশের ভেতরেই রাষ্ট্রের পক্ষ থেকে ছাত্রদের ওপর দমনপীড়ন চলেছে, এরকম একটা তুলনা বা অভিযোগ।
হ্যাঁ, বলা হয়েছে যে যাকে মাতৃতুল্য নেত্রী হিসেবে অনেকে দেখেন, তার সময়ই এমন ঘটনা ঘটেছে।
তো এই ধরনের ঘটনার স্মৃতি বা অভিযোগ যখন থাকে, আর যারা এগুলোকে গুরুত্ব দেয় না বা অস্বীকার করে, তাদের কথায় বা প্রতিশ্রুতিতে আস্থা রাখা তো আরও কঠিন, তাই না?
স্বাভাবিকভাবেই কঠিন। আর শুধু এই ঘটনায় নয়, উৎসটিতে আরও কিছু সাম্প্রতিক ঘটনার কথাও বলা হয়েছে, যা এই সন্দেহকে আরও বাড়িয়েছে।
যেমন?
যেমন ধরুন, ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টের নিয়োগ দেওয়া একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যখন পদ থেকে সরানোর প্রশ্ন উঠল, তখন সাংবিধানিক সংকটের কথা বলা হলো।
আচ্ছা।
মানে সম্ভবত রাষ্ট্রপতির ক্ষমতা বা নিয়োগের সাংবিধানিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলা হলো। তো যারা আন্দোলন করল বা জুলাই চেতনার কথা বলছে, তাদের কাছে এটা সাংঘর্ষিক মনে হয়েছে।
কেন?
তাদের যুক্তিটা সম্ভবত এরকম যে মূল ক্ষমতা কাঠামোকেই প্রত্যাখ্যান করা হলো, তার দেওয়া নিয়োগ বহাল রাখা বা সরাতে গেলে সংকট তৈরি হবে। এটা কেমন কথা? এটা কি জুলাই চেতনার সাথে যায়?
হুম, বুঝতে পারছি পয়েন্টটা। আর ওই যে ক্ষমতাচ্যুত দলের রাজনীতি নিষিদ্ধ করার দাবি, সে ব্যাপারে কি বলা হয়েছে?
হ্যাঁ, ওই দাবিটা যখন উঠল তখন যদি বলা হয় যে এটা ঠিক করবে জনগণ, এই ধরনের অবস্থানকে উদ্ধৃতিতে জুলাই চেতনার সাথে সাংঘর্ষিক হিসাবে দেখা হচ্ছে।
মানে দায়িত্বটা জনগণের দিকে ঠেলে দেওয়া।
হ্যাঁ, অনেকটা সেরকম। উদ্ধৃতিতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে এই ধরনের বক্তব্য, যেখানে দায়িত্বটা রাজনীতিবিদদের কাঁধ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, সেটাও অনেকের কাছে জুলাই চেতনার মূল ভাবনার সাথে সঙ্গতিপূর্ণ মনে হচ্ছে না।
আচ্ছা।
আরও একটা বিষয় উল্লেখ করা হয়েছে, দেখুন, ফেব্রুয়ারি থেকে জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে, কিন্তু এখনও সব পক্ষ একমত হতে পারেনি। এমনকি সনদের খসড়া তৈরির কমিটিতেই নাকি কিছু ধারা নিয়ে সদস্যদের মধ্যে ভিন্ন মত বা নোট অফ ডিসেন্ট ছিল।
ওহ, তাই নাকি?
হ্যাঁ, তো এই বিষয়গুলোর অনেকগুলোই জুলাই চেতনার সাথে যায় না বলে মনে করা হচ্ছে। ফলে যারা একটা বড় পরিবর্তনের আশা নিয়ে রাস্তায় নেমেছিল, তারা এখন প্রতিশ্রুতির বাস্তবায়ন চায়, আর সেটার জন্য আগে আইনি গ্যারান্টি চায়, আর সেটাই তো স্বাভাবিক, তাই না?
একদম। উৎসটির মূল কথাটা তাহলে দাঁড়াচ্ছে, আস্থা নাই, আস্থাটা নষ্ট করে ফেলছেন।
ঠিক, এটাই মূল সমস্যা হিসেবে চিহ্নিত করা হয়েছে।
এই যে একটা জটিল পরিস্থিতি, আস্থার সংকট, সনদ নিয়ে অনিশ্চয়তা, এখান থেকে বের হওয়ার পথ হিসেবেই তো উৎসটিতে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর সিস্টেমের কথা খুব জোর দিয়ে বলা হচ্ছে।
হ্যাঁ, খুবই জোর দিয়ে বলা হচ্ছে। প্রায় একমাত্র নিশ্চিত সমাধান হিসেবেই এটাকে দেখানো হচ্ছে, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়নের গ্যারান্টি হিসেবে।
কিন্তু কিভাবে? মানে পিআর সিস্টেম কিভাবে সনদ বাস্তবায়ন নিশ্চিত করবে? যুক্তিটা কি?
যুক্তিটা বেশ ইন্টারেস্টিং এবং কাঠামোগত। বলা হচ্ছে, পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তাহলে কোনো একটা দলের পক্ষে একা দুই তৃতীয়াংশ মেজরিটি পাওয়া প্রায় অসম্ভব।
আচ্ছা, সেটা ঠিক।
ফলে সরকার গঠন করতে হলে জোট করতেই হবে, আর জোট সরকার হলেই খেলাটা পাল্টে যাবে।
কিভাবে?
ধরুন, মূল দলটা যদি সনদ বাস্তবায়নে গড়িমসি করে, জোটের অন্য শরিক দলগুলো তখন চাপ সৃষ্টি করতে পারবে। সংসদে অনাস্থা প্রস্তাব আনার ভয় দেখিয়ে বা দর কষাকষি করে তারা সনদ বাস্তবায়নে বাধ্য করতে পারবে।
ও আচ্ছা, মানে একটা সিস্টেমিক চাপ তৈরি হবে।
একদম। উৎসটির বক্তা তো রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বলছেন, পিআর পদ্ধতিতে যদি আপনি পার্লামেন্টে যান, আমি আর চ্যালেঞ্জ করে দিচ্ছি বাংলাদেশের কোনো রাজনৈতিকদেরকে এটারে বাস্তবায়ন না কইরা, আইনি সংবিধানের সংশোধন না কইরা পারবে না।
বাহ, বেশ আত্মবিশ্বাসের সাথেই বলা হচ্ছে কথাটা।
হ্যাঁ, মানে পিআর সিস্টেমকে দেখা হচ্ছে একটা কাঠামোগত চেকস অ্যান্ড ব্যালেন্স বা ভারসাম্য আনার উপায় হিসেবে।
কিন্তু পিআর সিস্টেম নিয়ে তো একটা সমালোচনা প্রায়ই শোনা যায় যে এতে নাকি দুর্বল বা অস্থিতিশীল জোট সরকার হয়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয়। উৎসটি কি এ নিয়ে কিছু বলেছে?
হ্যাঁ হ্যাঁ বলেছে। এই ধারণাটারও জবাব দেওয়ার চেষ্টা করা হয়েছে। বলা হচ্ছে, সরকার দুর্বল হওয়া মানেই খারাপ নয়।
তাই?
হুম, বরং এই দুর্বলতা আসলে ক্ষমতার একটা ভারসাম্য আনে আর সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে পারে। বক্তার কথা হলো, সরকার দুর্বল হবে তো, মানে এটা যেন তিনি মেনেই নিচ্ছেন, কিন্তু এটাকে নেতিবাচকভাবে দেখছেন না।
কিন্তু সরকার যদি দুর্বল হয়, তাতে দেশের জরুরি কাজগুলো হবে তো? সিদ্ধান্ত নিতে দেরি হবে না?
এখানে উৎসটি একটা পাল্টা যুক্তি দিচ্ছে, যা বেশ ভাবনার মতো। বলা হচ্ছে, আপনি যদি নিজে সৎ হন, আইন মেনে চলেন, সংবিধানকে সম্মান করেন, তাহলে আপনার কাজের ওপর নজরদারি করার জন্য লোক থাকলে বা আপনার ক্ষমতা কিছুটা কম থাকলে আপনার ভয় কিসের?
হুম।
উদাহরণ হিসেবে তিনি বিশ্বের প্রায় সত্তর আটাত্তরটা দেশের কথা এনেছেন, যেখানে এই ধরনের আনুপাতিক প্রতিনিধিত্ব বা জোট সরকার চলছে এবং ভালোভাবেই চলছে। পরোক্ষভাবে কঠোর আইনের দেশের কথাও এসেছে, যেখানে আইন এত শক্তিশালী যে সরকারের ক্ষমতার ভারসাম্যটাই বরং স্বেচ্ছাচারিতা রোধ করে।
মানে আসল সমস্যাটা হল স্বেচ্ছাচারী হবার প্রবণতা।
ঠিক। উৎসটির ভাষ্যমতে সমস্যা তখনই হয় যখন কেউ আইন বা নিয়মের ঊর্ধ্বে উঠতে চায়, ক্ষমতা কুক্ষিগত করতে চায়। তাদের ভাষায়, আপনি যদি আয়নাঘর ফানাইতে চান, আপনি যদি স্বৈরাচার হইতে চান, তাহলে তো আপনার সমস্যা। মানে পিআর এখানে স্বৈরাচার ঠেকানোর একটা উপায় হতে পারে।
Interesting point. কিন্তু পিআর তো সাধারণ মানুষের কাছে একটু জটিল লাগতে পারে, তাই না? এটা কি সহজে গ্রহণযোগ্য হবে? এটা চালু করার আগে কি জনমতামত দরকার নেই?
এই বিষয়ে উৎসটিতে বেশ পরিষ্কার অবস্থান। বলা হচ্ছে, দেখুন, সংবিধান তৈরি বা রাষ্ট্রের মৌলিক নীতি ঠিক করার মতো জটিল বিষয়ে সবসময় কি সব সাধারণ মানুষের মতামত নেওয়া হয় বা নেওয়া সম্ভব হয়?
না, তা তো হয় না।
বরং মানুষ তাদের প্রতিনিধি বা বিশেষজ্ঞদের ওপরই দায়িত্ব দেয়। যেমন এই জুলাই সনদটাই, এটা তো সারা দেশের মানুষের মতামত নিয়ে হয়নি। উৎসটির তথ্য অনুযায়ী প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন প্রতিনিধি মিলে এটা তৈরি করেছেন।
আচ্ছা।
তাহলে পিআরের মতো একটা নির্বাচনী সংস্কারের ক্ষেত্রেও হয়তো বিশেষজ্ঞদের মতামত আর রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যটাই আসল হবে। সরাসরি গণভোট বা ব্যাপক জনমত জরিপের দরকার হয়তো হবে না। উৎসটি অন্তত এমনটাই মনে করছে।
তাহলে পুরো আলোচনার মূল নির্যাসটা কি দাঁড়াচ্ছে? মনে হচ্ছে উৎসটি একটা বড় পরিবর্তনের দিকে ইঙ্গিত করছে, শুধু সিস্টেম নয়, রাজনৈতিক সংস্কৃতিরও।
একদম, মূল বার্তাটা খুব পরিষ্কার। উৎসটি বলতে চাইছে, বাংলাদেশের রাজনীতি আর আগের মতো চলতে দেওয়া যায় না, কারণ মানুষ বদলে গেছে, বিশেষ করে তরুণরা।
হুম।
রাজনীতিবিদদের ওই পুরনো খেলা, মানে রাজনীতিতে শেষ কথা নেই বলে কথা না রাখা বা সুবিধা মতো ভোল পাল্টানো, এগুলো আর চলবে না।
মানে সময় বদলেছে।
হ্যাঁ, উৎসটির বক্তা খুব জোর দিয়েই বলছেন, রাজনীতিবিদদের এখন সত্য কথা বলতে হবে, দেওয়া কথা রাখতে হবে। তিনি প্রশ্ন তুলেছেন, এটা কি তামাশা নাকি? এটা কি সমিতি ক্লাব? এটা রাষ্ট্র। আপনি যা মন চায় তাই বলবেন, স্টেজে বলবেন একটা, ঘরে বলবেন একটা, বাইরে বলবেন একটা, হবে না।
বেশ কড়া কথা।
হ্যাঁ, এবং তিনি আরও বলছেন, দেশ ওই জায়গায় আসতে হবে, দেশ এখন সেই জায়গায় নাই, মানে একটা বড় ধাক্কা দরকার।
তার মানে একটা দীর্ঘদিনের রাজনৈতিক সংস্কৃতি, যেখানে কথার চেয়ে কৌশল বড় ছিল, সেটা বদলানোর একটা জোরালো চাপ তৈরি হয়েছে। উৎসটি এটাই মনে করছে।
ঠিক তাই। উৎসটির বক্তব্য অনুযায়ী এই পুরনো চর্চা বদলাতেই হবে।
তিনি একটা প্রধান দলের প্রায় ষোলো বছর ক্ষমতার বাইরে থেকে আন্দোলন করার কথা উল্লেখ করেছেন। বলেছেন, এত লম্বা সময় ধরে পরিবর্তনের জন্য লড়াইয়ের পর এখন এমন একটা ব্যবস্থা আসতেই হবে যাতে পুরনো সমস্যাগুলো আবার ফিরে না আসে।
আর সেই ব্যবস্থাটাই হল পিআর?
হ্যাঁ, এই প্রেক্ষাপটে পিআরের প্রস্তাবটাকে দেখা হচ্ছে। এটা শুধু একটা নির্বাচনী সংস্কার নয়, বরং রাজনীতিবিদদের জবাবদিহিতার মধ্যে আনা, ক্ষমতার ভারসাম্য আনার একটা পথ। উৎসটির মধ্যে এই দীর্ঘদিনের সংস্কৃতি বদলাতে একটা ধাক্কা দরকার, আর পিআর হতে পারে সেই ধাক্কা, যা স্বৈরাচারী প্রবণতা কমাবে এবং দেশকে স্বচ্ছতা আর জবাবদিহিতার দিকে নিয়ে যাবে, তাদের ভাষায় একটা আয়নানগর তৈরি করবে।
আজকের এই আলোচনায় আমরা দেখলাম কিভাবে উৎসটি রাজনীতিবিদদের প্রতি মানুষের দীর্ঘদিনের অবিশ্বাসকে জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে যে সংশয় তৈরি হয়েছে তার মূল কারণ হিসেবে দেখাচ্ছে।
হুম।
আর এই অবস্থা থেকে বেরোতে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিকে একটা কার্যকারী, বলতে গেলে প্রায় অনিবার্য সমাধান হিসেবে তুলে ধরছে, যেন এটা সরকারকে প্রতিশ্রুতি পালনে বাধ্য করার একটা মেকানিজম।
সত্যি, আলোচনাটা অনেকগুলো জরুরি প্রশ্ন সামনে আনল। উৎসটি যদিও পিআর পদ্ধতির উপর খুব জোর দিয়েছে এবং এটাকে প্রায় নিশ্চিত সমাধান হিসেবেই দেখছে, তারপরও একটা প্রশ্ন কিন্তু মনে থেকেই যায়, তাই না?
কি প্রশ্ন?
এই যে গভীর অবিশ্বাসের কথা বলা হলো, যা কিনা দীর্ঘদিনের রাজনৈতিক চর্চা আর সংস্কৃতির ফল, সেটা কি শুধু একটা নির্বাচন পদ্ধতির পরিবর্তনে রাতারাতি চলে যাবে?
হুম, এটা একটা ভালো পয়েন্ট।
পিআর হয়তো ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনবে, কিন্তু রাষ্ট্র, রাজনীতি আর জনগণের মধ্যে সত্যিকারের আস্থার সম্পর্ক আবার তৈরি করতে এই কাঠামোগত পরিবর্তনের পাশাপাশি আর কি কি প্রাতিষ্ঠানিক বা সামাজিক সাংস্কৃতিক বদল দরকার হতে পারে? উৎসটি পিআরকেই প্রধান উপায় বললেও এই প্রশ্নটা কিন্তু আমাদের আরও ভাবায়। এটা হয়তো আরও গভীর আলোচনার দাবি রাখে।
অবশ্যই, আর সেই ভাবনাটাই হয়তো আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।